সম্পর্কের মানুষ যত্ন খোঁজে তা ঠিক, তবে পাহাড় আর সমুদ্রের মতন মানুষও খোঁজে। হয়তো মানুষ খুঁজলে আসলে তার মধ্যে পাহাড় বা সমুদ্র খুঁজি। সম্পর্কের থেকেও বড় হলো আশ্রয়, জানো তো? সমুদ্র ভালোবাসা মানুষ নিজের মানুষটার মধ্যে সমুদ্র খোঁজে, ভিতরে শান্ত, বাহিরে অশান্ত একটা মানুষ। একটার পর একটা ঢেউ এসে পাড় ভাঙছে, ভাঙছে এক এক করে অভিমান, অভিযোগের পাহাড়। সৌন্দর্য কখনো বদলায় না। যে মানুষ পাহাড় ভালোবাসে, নিজের মানুষটার মধ্যে সে পাহাড় দেখতে পায়। পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা একটা মানুষ, কারো তোয়াক্কা না করেই একা দাঁড়িয়ে থাকা একটা মানুষ, বুঝলে? আসসালামু আলাইকুম, kakali khanam YouTube চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। আমি ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি ও motivational ভিডিও আপলোড করে থাকি। আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি তুমি এই মুহূর্তে আমাকে ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি দেখছো তো একটি লাইক করো এবং অবশ্যই ফলো করো, গঠনমূলক একটি কমেন্ট করো, শেয়ার করে দিও যাতে অন্যরাও দেখতে পারে। সৌন্দর্য কখনোই বদলায় না। ওই যে লোকে বলে সৌন্দর্যের অহংকার থাকে, বয়স বাড়লে সেই অহংকার হারিয়ে যায়। আমি কি বলি জানো, ওরা অহংকার করতেই শেখেনি। অহংকার হয় সরলতা থেকে। অহংকারের মধ্যে রাজকীয় ব্যাপার থাকে। সরল মানুষের সরল জীবন দেখে মানুষ হিংসে করে, ওই সরলতাই অহংকার। মন দিয়ে ভাবলে সৌন্দর্যের প্রকাশ একরকম সরলতা বলেই বোধ হয়। তবে সাধারণ মানুষ এই সরল বিষয়টাকেই জটিল করে ভাবে। অহংকারের মধ্যে জটিলতা এলেই সে ক্ষণে ক্ষণে মানুষকে আঘাত করে। আঘাত করার প্রবণতা না থাকলে অহংকার নিয়ে চিন্তা করার কিছুই থাকে না। প্রকৃত অহংকার মানুষকে সরল হতে শেখায়, নিজেকে সবটুকু বুঝে নিতে শেখায়। আর নিজেকে চেনার মধ্যে দুঃখ কষ্টের কি আছে বলো দেখি? জানো কি, অহংকার ছুঁয়ে দেখতে গেলে সম্পর্কের একেবারে গভীরে পৌঁছাতে হয়। তোমার সাধ্য কি সাগর পাড়ে দাঁড়িয়ে তুমি মাঝ দরিয়ার নিস্তব্ধতা অনুভব করতে পারো? আত্ম অহংকারের মাঝে শান্তি থাকে, বাহিরের ঝড়ঝাপটা থাকলে ওকে খুঁজে নেওয়া ভারী কঠিন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রত্যেকে ভালো থেকো, বাট যারা আমাদের ভালো রেখেছো তাদের অবশ্যই ভালো রেখো। kakali khanam YouTube চ্যানেলটি বেল বাটন প্রেস করে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ফেসবুক সুবর্ণা জামান প্রোফাইলটি ফলো করো, লাইক কমেন্ট করো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। See you again in another video. Allah Hafez.